হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Tainul Sir বলছি, Rafiqul Islam school and college. প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আর আজকের টপিকটি হলো দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, আর তা হচ্ছে কবি Maikel মধুসূদন দত্ত রচিত কপোতাক্ষ নদ কবিতাটি। আর এই কবিতা থেকে নিয়মিত প্রশ্ন এসে থাকে। প্রথমেই জেনে নেই কবি পরিচিতি। কবি Maikel মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালে পঁচিশে জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বাল্যকাল থেকে অসামান্য প্রতিভাধর ছিলেন। তিনি কলকাতার হিন্দু কলেজের ছাত্র ছিলেন। আর কলকাতা হিন্দু কলেজে পড়াশোনাকালীন স্যার উইলিয়াম ডিরোজিও এর ভাবাদর্শে দীক্ষিত হন এবং ইয়ং বেঙ্গলের প্রতি তার তীব্র আকর্ষণ জন্মে। পরে ইংরেজি সাহিত্যের কবি হওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়েন। তাই তিনি ফ্রান্সের বার্সাই নগরীতে চলে যান এবং সেখান থেকে একটি একটি কবিতা লিখে ইংরেজি ভাষায় দেশে প্রেরণ করেছিলেন, কিন্তু আমাদের দেশবাসী গ্রহণ করেছিল না। কিন্তু যখন তার ভুল বুঝতে পারে এবং মাতৃভাষায় ফিরে আসেন, বাংলা ভাষায় কবিতা লিখে দেশে প্রেরণ করেন, তখন দেশের মানুষ সাদরে গ্রহণ করেছিল। আর তার হাতেই রচিত হয়েছিল বাংলা সাহিত্যের প্রথম অমর কীর্তি মেঘনাদবধ কাব্য, যা আঠারোশো একষট্টি সালে প্রকাশিত হয়েছিল। তার হাতেই রচিত হয়েছিল বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক শর্মিষ্ঠা এবং কৃষ্ণকুমারী নাটক। তার হাতেই রচিত হয়েছিল বাংলা সাহিত্যের প্রথম সার্থক প্রহসন একই কি বলে সভ্যতা এবং বুড়োশালিকের গারু। এছাড়া তার কিছু কাব্যগ্রন্থ হচ্ছে বজ্রাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য এবং তিলোত্তমা সম্বর কাব্য। এছাড়া তার হাতে বিখ্যাত সনেট রচিত হয়েছিল, যা আঠারোশো ছয়ষট্টি সালে চতুর্দশপদী কবিতাবলী নামে প্রকাশিত হয়েছিল। আর এই মহান কবি আঠারোশো তিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। এবার আসুন আমরা কপোতাক্ষ নদ কবিতাটি সম্বন্ধে কিছু জেনে নিই। কপোতাক্ষ নদ, কবি প্রথমে বলেছেন, সতত হে নদ তুমি পড়ো মোর মনে। এখানে সতত শব্দের অর্থ হচ্ছে সর্বদা। কবি তার মাতৃভূমিতে প্রবাহিত নদ কপোতাক্ষকে বলেছেন, আমি যেমন তোমাকে স্মরণ করছি প্রবাসে বসে, তুমিও আমাকে এভাবে স্মরণ করো। সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। কবি বলেছেন, আমি তো সর্বদা তোমার কথা নির্জনে নিরিবিলিতে ভাবি। সততী যেমতি লোক নিশার স্বপ্নে, যখন তিনি নিশার স্বপ্নে যান, শুনি মায়া মন্ত্রধ্বনি তব কলকলে, তখন কি এই নদের কলকল ধ্বনি স্রোত এগুলি শুনতে পান।
জুড়াই এ কান আমি ভ্রান্তির চলনে। এই কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনে তার কান জুড়ায় এবং প্রাণ প্রশান্তি হয়, আর কবি অনাবিল শান্তি অনুভব করেন। বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে। কবি বলেছেন, আমি বিভিন্ন দেশ ভ্রমণ করেছি, দলে দলে নদী দেখেছি, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। কিন্তু কপোতাক্ষ নদের মতো স্বচ্ছ পানি কোথাও তিনি পাননি। দুগ্ধ সুতুরুমি তুমি জন্মভূমি স্থানে। আর কপোতাক্ষ নদের পানিকে কবি Maikel মধুসূদন দত্ত জন্মভূমির দুধের চাইতেও মিষ্টি বা সুমিষ্ট হিসেবে কল্পনা করেছেন। আর এই এই আটটি চরণ হচ্ছে অষ্টক। আর এই সনেটের অষ্টকে থাকে সাধারণত ভাবের প্রবর্তনা। তারপর ষষ্ঠক, ষষ্ঠকে থাকে সাধারণত ভাবের পরিণতি। এবার আমরা ষষ্ঠক পড়ে নিব এবং বুঝে নিব। ষষ্ঠকে কবি বলেছেন, আর কি হে হবে দেখা। কবি এখানে খুবই সন্দিহান হয়েছেন, তিনি কি আর দেশে ফিরতে পারবেন, এই বিষয়ে খুবই উদ্বিগ্ন এবং সন্দিহান হয়েছেন। যতদিন যাবে কবির মনে সংশয় তৈরি হয়েছে, তিনি কি আবার দেশে ফিরে আসতে পারবেন, দেশের কূলে আসতে পারবেন, এই সন্দেহ তৈরি হয়েছে। প্রজারূপে রাজরূপ সাগরের দিতে, বাড়িরূপ কর তুমি এমিন্তি গাবে। কবি বলেছেন এখানে প্রজা যেমন রাজাকে কর দেয়, তেমনি কপোতাক্ষ নদ সাগরকে পানি কর দেয়। বঙ্গজনের কানে শখে সকারিতে, নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে। কবি Maikel মধুসূদন দত্ত বলেছেন, আমি কপোতাক্ষ নদ তোমার নাম প্রবাসে জপে জপে আমি মজে গিয়েছি, একেবারে আকুল হয়ে গিয়েছি। লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে। কবি যখন তার ভুল বুঝতে পারেন, তখন তিনি ইংরেজি সাহিত্য সাধনা ত্যাগ করে বাংলা সাহিত্যের দিকে এগিয়ে আসেন এবং বাংলা ভাষায় কবিতা লিখে তিনি এই একজন সার্থক এবং উৎকৃষ্টমানের কবি হিসেবে ভূষিত হন এবং তাকে বাংলা সাহিত্যের আধুনিক কবি বলা হয় এবং বাংলা কবিতার জনক বলা হয়। আশা করি তোমরা আমার এই কবিতাটি সহজেই বুঝতে পারছো। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, আশা করি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।